সুন্দর সুন্দর রমণী হুরেরা দাঁড়ায় আছে, তাদের চেহারা এমন সুন্দর, কেমন সুন্দর বলবো, কেমন সুন্দর হবে হুর বলবো, যাদেরকে কোনোদিন দুনিয়ার চোখ দেখে নাই। হুরদের শরীর হবে এমন নরম, কেমন নরম, ডিম ভাঙলে ডিমের কুসুমটা ধরছেন কোনোদিন হাত দিয়া, হলুদ অংশটা, ডিম ভাঙলে ডিমের হলুদ অংশ কুসুমটা যেমন নরম, হুরদের শরীরগুলো হবে এমন নরম। হুররা এত সুন্দরী হবে, তাদের হাড্ডির ভিতরে যে মগজ আছে সেই মগজ পর্যন্ত দেখা যাবে। সুবহানাল্লাহ। হুরদের দাঁতের আলোতে পুরা পৃথিবী আলোকিত হয়ে যাবে। হ্যাঁ, হুরদের চুলগুলো থাকবে গোল্ড কালারের। ফর এক্সাম্পল, মেয়েরা দেখবেন গোল্ড কালার করে চুলে, করে কি করে না? কেন করে? কালো চুলের ভিতরে একটু গোল্ড কালার করলে দেখতে ভালো লাগে, ঠিক কিনা বলেন? জান্নাতীদের চুলগুলো থাকবে স্বর্ণের মতো চিকচিক করবে। আল্লাহ তাআলা এক একজন বান্দাকে কম হলেও সত্তরটা হুর দিবে। হুরগুলো ডাকবে, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, এই ঘরে আসো, ওই ঘরে আসো। কেমন লাগবে? কেমন? এই সলিমুদ্দিরা কথা কয় না, কেমন লাগবে? সত্তর জনে ডাকবে, সত্তর জনে কন হুজুর দুনিয়াতে একটা করছি, আরো তো একটা করতে মন চায়, কিন্তু বউয়ের ডরে মুখ খোলে না, ঠিক কিনা বলেন? বিয়ে একটা করছেন, আর একটা করতে মন চায়, বুক ফাটে তো মুখ, কথা কয়। যে কয় যে হুজুর বিয়ে আমি একটা করছি আর করতে মন চায় না, তাইলে বুঝবো এটা এক নাম্বার পুরুষ না, ঠিক কিনা বলেন? আর যে একটা করার পরে বলবে আমার আরো একটা করতে মন চায়, আরো একটা, আরো একটা, কয়টা পর্যন্ত জায়েজ আছে? জোরে বলেন। মা বোনেরা আপনারা আবার আমার বিরোধিতা করেন না যে হুজুরে কি কন, আপনাকে চারটার দরকার নেই, একটাই করেন। কিন্তু যদি আল্লাহর রসুল বলছেন চারটা জায়েজ আছে, ঠিক আছে, কিন্তু যদি তুমি একটা নিয়ে সন্তুষ্ট থাকো, তাকে পরিপূর্ণ দেওয়ার পরে যদি প্রয়োজন ইনসাফ করতে পারো তাইলে করবা, এছাড়া না। আল্লাহর নবী বলেন সত্তরটা করে হুর দেওয়া হবে, সত্তরটা হুর, এক এক হুর ডাকবে, আসো আমার ঘরে আসো, আমার ঘরে আসো। মা বোনেরা আবার মনে করেন ওই জায়গায় হিংসা করবেন, ওখানে হিংসার কোনো সুযোগ নাই। হিংসা অহংকার সব দুনিয়াতে, জান্নাতে কোনো হিংসা অহংকার। এক একজন পুরুষ হয়ে যাবে পঁচিশ বছরের যুবক। কত বছরের? এবার পঁচিশ বছরের সাথে কয় বছর মিলে? আঠারো বছর। জান্নাতের হুরগুলো থাকবে আঠারো বছরের। এক একজনের চেহারা এমন সুন্দর, আল্লাহু আকবার, আ এমন সুন্দর, এমন সুন্দর চোখগুলো, এমন সুন্দর চোখগুলো, এত সুন্দর চেহারাটা, এত সুন্দর, মানুষ পাগল হয়ে যাবে। আল্লাহ নবী বলেন একটা হুর যদি জান্নাতে আইসা শুধু উকি মারতো, তার দাঁতের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যেত। এত সুন্দর।